আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার মূল আলোচনার বিষয় হচ্ছে উইন্ডোজ 10 নিয়ে। তো আজকে আমরা জানব যে উইন্ডোজ 10 ব্যবহারকারী বর্তমান সময়ে যদি কোনো হ্যাকিংয়ের শিকার বা যে কোনো সাইবার হামলার শিকার যদি সে হয়, তাহলে তার দায়ভার কি মাইক্রোসফট কর্পোরেশন বহন করবে কি না। ভিউয়ার্স, আমরা হয়তোবা অনেকেই আছি যারা ছোট ছোট ইউজার এবং অনেকেই আছি যারা বড় বড় ইউজার। আমরা সকলেই মোটামুটি অবগত আছি যে বাংলাদেশ সহ বিশ্বের বড় বড় কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান এবং সফটওয়্যার বিল্ড কোম্পানি, এছাড়া বহু বড় বড় নামি দামি কোম্পানি যারা মাইক্রোসফটের গ্রাহক, যারা মাইক্রোসফট ব্যবহার করে। তো এই ব্যবহারকারীরা অবশ্যই সবার আগে যেই চিন্তাটি করবে সেটি হচ্ছে তাদের নিরাপত্তাগত চিন্তা, প্রযুক্তিগত চিন্তা। তো অক্টোবর 14, 2025 থেকে যেহেতু মাইক্রোসফট কর্পোরেশন ঘোষণা দিয়েছে যে তারা উইন্ডোজ 10-এর ক্ষেত্রে আর কোনো নিরাপত্তাগত সহায়তা এবং প্রযুক্তিগত সহায়তা করবে না, যেহেতু উইন্ডোজ 10-এর ক্ষেত্রে তারা আর প্রযুক্তিগত এবং নিরাপত্তাগত কোনো সহায়তা তারা আর করবে না, তো সেক্ষেত্রে আমরা পরিষ্কার বুঝতে পারলাম যে উইন্ডোজ 10 ব্যবহার করে বর্তমান সময়ে কেউ যদি সাইবার অ্যাটাকের সম্মুখীন হয় তাহলে তার দায়ভার কোনোভাবেই মাইক্রোসফট কর্পোরেশন ক্যারি করবে না, কারণ তারা অবশ্যই সবাইকে জানিয়ে দিয়েছে যে তারা আর মাইক্রোসফটের উইন্ডোজ 10-এর জন্য, মাইক্রোসফট উইন্ডোজ 10-এর জন্য তারা আর কোনো প্রযুক্তিগত সহায়তা এবং নিরাপত্তাগত সহায়তা এবং কোনো প্রকার ফিচার আপডেট, সকল প্রকার পরিষেবা তারা বন্ধ করে দিয়েছে। তো সেক্ষেত্রে এখন যারা মাইক্রোসফট উইন্ডোজ 10 ব্যবহার করবে তারা অবশ্যই নিজ দায়িত্বে করবে, কারণ এখন যদি তারা এই মাইক্রোসফট উইন্ডোজ 10 ব্যবহার করে যদি কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠান যদি কোনো প্রকার সাইবার হামলার সম্মুখীন হয় তাহলে সেই সাইবার হামলার জন্য মাইক্রোসফট কর্পোরেশন দায়ী নয়। তো আমরা যারা এখন মাইক্রোসফট উইন্ডোজ 10 ব্যবহার করব তাদেরকে অবশ্যই এই বিষয়টি মাথায় রেখেই ব্যবহার করতে হবে যে এই মাইক্রোসফট উইন্ডোজ 10 ব্যবহার করাকালীন সময় এখন যদি আমি বা আমার প্রতিষ্ঠান যদি কোনো প্রকার সাইবার হামলা, ম্যালওয়্যার, ট্রোজান হর্স, হ্যাকিং এর শিকার হয় তাহলে তার দায়ভার একান্তই আমার ব্যক্তিগত নিজেকেই বহন করতে হবে। তার দায়ভার কোনোভাবেই আমি মাইক্রোসফট কর্পোরেশনের উপর চাপিয়ে দিতে পারবো না, কারণ তারা সকল গ্রাহককে এবং সারা বিশ্ববাসীর উদ্দেশ্যে তারা জানিয়ে দিয়েছে যে তারা উইন্ডোজ 10-এর ব্যাপারে আর কোনো প্রযুক্তিগত নিরাপত্তাগত সহায়তা করবে না। তার মানে বোঝা গেল যে এখন যদি কেউ মাইক্রোসফট উইন্ডোজ 10 ব্যবহার করে এবং কি ব্যবহার করার কারণে ব্যবহার করাকালীন সময় যদি সেই ব্যক্তি বা সেই প্রতিষ্ঠান, সেটা যে কেউ হোক, সে যদি বর্তমান সময়ে মাইক্রোসফটের উইন্ডোজ 10 ব্যবহার করে কোনো সাইবার হামলার শিকার হয়, তাহলে সেই দায়ভার তার একান্তই ব্যক্তিগত, মাইক্রোসফট কর্পোরেশন সেই দায়ভার বহন করবেন না।